ইনুস সাহেবের ভাষণ উনি আড়াইটার সময় আজকে দুপুর আড়াইটার সময় টিভিতে একটা ভাষণ দিয়েছে। আয়োজন হিসেবে খুব সাংঘাতিক সবাই তাকায় আছে খুব কম মানুষের বোধ হয় বাকি ছিল যে টিভিতে কি ভাষণ দিচ্ছেন সেটা না দেখছে যার সুযোগ ছিল কেউ বোধহয় বাদ দেয়নি কিন্তু এই ভাষণটা সম্পর্কে আমার সবচেয়ে ছোট্ট একটা বক্তব্য আজ থেকে ইনুস সাহেবের নাম হয়ে গেল জেনারেল মঈন হাসিনা হাতে জেনারেল মঈনের যে দশা হয়েছিল আপনার ক্যাল করে দেখেন না মইন না ফকির কেউ সেদিন থেকে অর্থাৎ দু সাল থেকে দেশে ফিরতে পারে না কেউ দেশে আসে শুধু তাই না মইনের দুই সার্ডেক ছিল দুই বগলে দুই ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার বাড়ি আর বিগেডিয়ার সিদ্দিকি সিদ্দিকে বাগাই দিয়েছিলেন একটা মেজর জেনারেল কিন্তু আর্মি থাক তারা নেই আর্মির চোখে আনসার বিডিপি কে দেখা হয় যে আর্মির বাইরের লোক এবং যে গেছে আনসার বিডিবি প্রধানের সে আর আর্মিতে উঠতে পারবে না এটা উষা বিশ আজাতের লোক মনে করা হয় তো উনি ম্যানেজার রক্ষা করার জন্য আনসার ভিডিওতে পাঠা দিচ্ছিলেন ওনাকে কিন্তু তিনিও বাংলাদেশে ফিরতে পারেন থাকতে পারেন নাই আজকে ইড ভাষণের পদ থেকে ইমি সাহেব করে ফেললেন আমাদেরকে আমরা যে মেসেজটা পাইলাম যে উনিও কোনো মতে এটা তারেকের উপরে চড়াই দিয়ে চলে যেতে চাচ্ছেন আর জীবনে কত দেশে ফেবেনা এবং সেটা একাই ইমিশেষ্টা কেউ আর দেশে ফিরবেন না কত এক দু আর একটা শব্দ বলে দিই এরকম কথা আমার কানে আসছে তারা কোথায় গিয়ে উঠবে সেই রাস্তা ঠিক হয়ে গেছে ইন্ডিয়ার জন্য না সরি হাজিরার জন্য না ইন্ডিয়া আছে ওনাদের জন্য কোন দেশ আছে এই দেশটার নাম শুনেছি ইস্তিমুর অনেকে চিনবেন না তো এককালে ইন্দোনেশিয়ার একটা দ্বীপ ছিল খ্রিস্টান ইন্দোনেশিয়া মুসলমান কিন্তু এটা খ্রিস্টানবন্দ এটা আলাদা করা হয়েছে আলাদাভাবে ইস্তিমুর নামে স্বাধীন দেশ ঘোষণা করা হয়েছে শুনেছি ওনাদের গন্তব্য ওখানে এবং অনেকে সেখানে যা জায়গা থাকার জায়গা বাসা ফ্ল্যাট ওটাও নাকি কিনে ফেলেছে তো সেই জন্য ওনারা যে জেনারেল মইন হবেন তা রিফ্লেকশন হলো আজকে এর আমার প্রথম রিয়েকশন সেকেন্ড রিয়েকশন এটা একটা দায় সারা অবশ্যই দায় ঠেলা কিসের দায় ওনাদের হাতে ক্ষমতা পড়ছে ক্ষমতা ছেড়ে যাই বোন কিনে ওই অর্থে দায় এই দায়টা ফেললেন ওনার এভাবে যেভাবে আজকে বক্তৃতা দিলেন আর ভাই বলা যায় এটা হলো বিএনপির তারেকের রাতে পাওয়া তার আজকে করে তুমি এটা এত স্টুপিড একটা এটা বোকা কার্প দেখেন মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে মরার চান্স আছে ওই জায়গায় মানুষ বোকা হয় না তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ কিছু করে এই বক্তৃতার আজকে এমনই গাদার বক্তৃতা এমন স্টুপিড বক্তৃতা উনি যে ফাঁসিদের লটকায় এটা উনি খেয়াল করছেন না নিজের স্বার্থ দেখার জায়গায় নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটা টেনে নিশ্চিত করে দিয়ে গেছেন আজকের বক্তৃতা উনি এমনই বেপরোয়া এমনই ডেসপারেটলি উনি তৃতীয় দেশে আশ্রয় খুঁজতেছেন কোনো মতে একটা ফাওয়াইয়া যে যেভাবে ফালাই যাইতেছেন তাতে যে উনি ফাঁস যাওয়ার আগেই ফাঁসি দলিত লটকে দেন এইটাও খেয়াল নাই ওনার শুধু উনি না উনি এবং উনার উপদেষ্টারা ওই যে যা যেগুলো বিশেষ সহকারে যোগ গেছে এগুলাও কেউ যাবে না কিন্তু কেন এই কথা বলছে সে জায়গায় যাবো যেমন দেখেন প্রথমে যদি জিজ্ঞেস করেন উনি গণভোটের অপশন রাখছেন সবাই এটা বেশি গুরুত্বপূর্ণ যেহেতু উনি গণভোট আর ইলেকশন একসাথে করতে চাইছে এটা দিয়ে মনে হচ্ছে যে উনি বিএনপি পক্ষে গেছে না গেছে না গেছে কি সবটা হয়েছে প্রথম যে কথাটা হলো গণভতের অপশনটা আবু রাখছেন কেন এটা তো ওনার কি লাভ হয়েছে। দেশের কি লাভ হচ্ছে না এতে না ওনার কোন লাভ হচ্ছে না দেশের কোনো লাভ হচ্ছে না কনস্টিটিউশনের কোনো জিনিস শিন হাউস করে কেন মানে দরকার পড়ছিল কেন বলে আইডিয়া গণভটের আইডিয়া কেন এটা প্রয়োজনটা কি গণভোটটা প্রয়োজনে এই কারণে যে আটে আগস্ট থেকে যে অনুষ্ঠানে ক্ষমতাটা নিচ্ছে এই ক্ষমতাটার ভিত্তি কি কনস্টিটিউশনাল ভিত্তি এইটা প্রশ্ন ছিল উনি বক্তিতে আবার বলে ফেলছেন গীপ্তা আমার উৎস গণভত্যা আচ্ছা গণভত্তা যদি আপনার উৎস হয় তাহলে আজকে সিগনেচার করার জন্য পাঠাইলেন কেন জুলাই সন আপনি নিজেকে সাইন করে দিয়ে ছেড়ে দিলেন না কেন তার মানে আপনি আবার পুরান বললেন তাহলে কি হইল একদিকে বলতেছেন চান গণমত্থান ক্ষমতা বসেছে তাহলে গণমুত্থানে যদি আপনার ভিত্তি হইতে সব ক্ষমতা ভিত্তি ওইটাই ওইটাই আপনার বৈধতা আপনি সেটাও আপনি ধরলেন না আপনি চুপপুকে দিয়ে সাইন করালেন কিউ হল আপনি অলওয়েজ চেষ্টা করেছেন আজকের কান্ডটা দিয়ে খুশি করতে কাকে তারেককে খুশি করতে কি করলে তারেককে খুশি আর তারেকের খুশি করতে গিয়ে আর কেউ যাতে বেজার না হয় তাকে যত কম পারা যায় বেজার করা সবটা বেজার ঠেকাইতে পারেন নাই এবং এত বেপর এটা যে এটা আপনি নিজে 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 ফাঁস দড়িটা গলা টেনে নিচ্ছেন এটা হোস নাই আপনি কিন্তু আপনি গণভোট আয়োজন করছেন কেন এই প্রশ্নটা করেছেন তাতে গণভোট আর না করলে কিছু আস্ত যেত না না থাকলেও উনি যা করছেন গণভোট দিয়ে উনি তাই করছেন যেমন গণভোট নিজে কি কোনো তার সমস্যা আছে এটাতে কি কোনো হেল্প করছে তাকে উত্তর যে না উনি এই অর্থে কোনো চালু করেন মানে নোটটা দেওয়ার ব্যবস্থা করছেন সেটা ইলেকশনের সাথে দেখ আর আগে দেখ উনি দিয়েছেন ইলেকশনের সাথে কিন্তু ইলেকশনের সাথে দিয়েও এইটা ওনার ক্ষমতাকে বৈধ করা ওনার ক্ষমতার বৈধতাকে একটিয়ারকে নিশ্চিত করার জন্য গণভোটটাকে উনি কোনো ভরসা করছেন না ভরসা করেন এই অর্থে গণভোটটা দেন নাই সেটা বুঝলাম কি করে এইটা প্রয়োগ বোঝা গেল যেভাবে উঠে দিছে উনি জুলাই সনদ মানেন কিনা আচ্ছা কি আশ্চর্য জুলাই সনদ তো মানা হবে না উনি যা বলছে থেকে দেখে মনে হচ্ছে গণভোটে দিয়েছে কিন্তু না গণভোটে দিলেও আর না দিলেও দুটোই সমান কেন কারণ উনি নিজেই আবার বলতেছেন জুলাই সনদ যা গণভোটে যা যা কিছু হবে এই সব কিছু আবার এই বিএনপি যেতে চাইছিল ওইটা আবার নতুন নির্বাচিত সংসদ দেখে পাশ করাইতে বুঝছেন আমার কথা অর্থাৎ গণবতী কিছু করেন না না করেন সকল জুলাই সনদে কিছু লেখা থাক আর না থাক এগুলো কোনটাই আর নাই সরি কোনটাই বৈধ হবে না যদি না এটাকে পরবর্তী সংসদ এই যে পরবর্তী যে হবু সংসদটা আসতেছে ওই সংসদ এটাকে পাশ করবে তাইলেই বৈধ হবে এই নিয়মটা এই কায়দাটা উনি বিশ্বাস করছেন উনি বিশ্বাস করেন নাই যে গণভোট দিয়ে কোন একটা জিনিসের যদি সম্মতি আদায় করা যায় তাহলে এটা সেলফ কনস্টিটিউশনের পার্ট এটা নিজে নিজেই কনস্টিটিউশনের পার্ট হয়ে যায় এটা তিনি বিশ্বাস করেন না ফলে এরকম কোন কিছু নিয়ম তিনি রাখেন ফলে এই জন্য প্রশ্ন করতেছে যে গণভোটটা দিলেন কেন তাহলে সবই যদি পরবর্তী সংসদে পাশ হওয়ার পরে বৈধ হয় তো তাহলে গণভোট শব্দ উচ্চারণের দরকার কি বলতেন এটা গুরু ইয়ে জুলাই সময় জুলাই সংটা পরবর্তী সংসদে পাশ হবে ওই যে উনি যেভাবে বলছেন পরের সংসদে ছয় মাসে বলতে পাশ করতে হবে হ্যাঁ দিয়ে সবই বলেন কিন্তু কোনো কিছু দিয়ে ঠেকবে না সবকিছুই তার মানে ফাইনালাইজ হবে ফাইনাল সে শেষ বক্তব্যটা বড় ক্ষমতা দিয়ে দিয়েছেন উনি পার্লামেন্টকে ধরে নিচ্ছেন যে হবু পার্লামেন্টটা হবে বিএনপি সক্ষাগরিষ্ঠতায় তেমন সেই হবু সংসদে পার্লামেন্টটাই এবং আরো মানে কি বলবো এটাকে গাদা বলে শুনতে খারাপ লাগে স্টুপিড বলে ইংরেজিতে ভালো লাগবে এটা হলো আলী আলিদিয়াজ বিশ্বাস করেছেন যে কনস্টিটিউশনে কোনো কিছু বৈধ পারার লাইজ করে ফেলার একটা মাত্র উৎস হচ্ছে এটাকে সংসদে পাশ বেশি বুদ্ধিমান তো এবং ওর যতগুলা নিয়ে কনস্টিটিউশনাল সংস্কার কমিটি মানে না ওই কোর্ট কমিশনের কথা বলছি না কনস্টিটিউশনাল সংস্কার কমিটি ওর ভিতরে অর্ধেকেরও বেশি সিক্সটি পার্সেন্টেরও বেশি বোধ হয় কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ড তাদের কমিউনিস্ট আমি বারবার বলছি যে কমিউনিস্টদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নাই কালমাস কনস্টিটিউশনের ক্ষমতায় বিশ্বাস করতেন না কিন্তু শ্রেণী ক্ষমতায় বিশ্বাস করেন একজন একজন আগে মারবে ওটি তো হাসিনার বাসে আয়নাগর আয়নাঘর বৈধ কালমাক্সের চোখে শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই আসলে কালমাক্স এটি শ্রেণী রাজনীতি এটি শ্রেণী রাষ্ট্র এক শ্রেণী আর শ্রেণীর বিরুদ্ধে এইভাবে কোভাবে আয়না করে রাখবে গুণ ক্ষম অপরাষ্ট্র করতে পারবে এটা কাল বিশ্বাস কাল মাত্রের রাষ্ট্র ধারণা এটাই ফলে ওখানে কনস্টিটিউশনে কি লেখা আছে কিছু যায় আসে না বিশেষ কাগজ মাত্র তাহলে এই যে কনস্টিটিউশন কাল মাত্রের কিছু না ফলে ওই কমিউনিস্টরা অব থেকে সিক্সটি পার্সেন্ট মেম্বার হলো কংগ্রেস ও কি বুঝবে তো ওরা সবাই মিলে ধরে নিছে যে ইভেন এখনো তো সালাউদ্দিন বা এই যে ম্যান্ডেট করসু বলে সংসদই সব ঠিক করে দিবে সংসদেই পাশ করে দিবে যে অংশ হয়ে যাবে কোনো অ্যাসেম্বলি দেওয়া হয়েছে কি হয় না ইভেন কনস্টিটিউশনাল পাওয়ার দেওয়া হয়েছে কিনা এইটারও কোনো দরকার নেই এটা বিশ্বাস করে ম্যান্ডেট সালাউদ ম্যান্ডেট করসুরু আর সালাউদ্দিন দুজনেই তাই বিশ্বাস করে তারে বিশ্বাস করে কিন্তু তারাকে এই বিষয়ে কথা বলে নাই কখন এদেরকে দিয়ে বলেছে ফলে কনস্টিটিউশনে কি লেখা থাকলো না থাকলো সেটা কিছু ব্যাপার না সংসদ সংখ্যাগরিষ্ঠরা যা লিখে দিবে কনস্টিটিউশন নতুন করে তাই বৈধ এটা হচ্ছে কনস্টিটিউশন সম্পর্কে এই দুই বা বিএনপির সাধারণভাবে বিএনপির নেতাদের সর্বোচ্চ নেতাদের ধারণা হলে এটা যে কনস্টিটিউশনকে সংসদের যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ বোর্ডে যা লিখে দিবে যা প্রস্তাব পাশ করবে ওটাই কনস্টিটিউশন এটা হচ্ছে তাদের ধারণা তাহলে এটার সঙ্গে এইবার কনফ্লিক্ট হলো আসলে আলি রিয়াজ কমিউনিস্টদের তারা মনে করছে না এটা হবে না তাহলে বিএনপি একটু সুবিধা দিতে অল্টারনেটিভ দিতা আমি খুব শ্রু বা সালাউদ্দিনদেরকে একটা অল্টারনেটিভ দিয়ে দিতাম ওরাই সেই জন্য যে চেয়ে বলে দিছে যে নতুন যে সংসদ তো এই যে সকল ফেব্রুয়ারি ইলেকশন এখন ইলেকশন এই ফেব্রুয়ারি ইলেকশনে যে সংসদ হবে এই সংসদটা প্রথম ছয় মাস না এবে বললে উল্টা বুঝবে মানুষ প্রথম একশো আশি ওয়ার্কিং ওয়ার্কিং ডে মানে একশো আশি দিন ভুলাবে একশো দিন এর কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে নামে কিন্তু জাতীয় কিন্তু লিখে গেছে যেভাবে যে এইটা প্রথম ছয় মাস মানে একশো আশি দিন একশো আশি ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে মানে এটা দুইশ দুইশো কেন আড়াইশো হয়ে যেতে পারে কারণ এমনিতেই প্রত্যেক সপ্তাহে দুই দিন এক্সট্রা ছুটি পাঁচ দিন ওয়ার্কিং ডে তাহলে পাঁচ দিন সপ্তাহকে পাঁচ দিন ধরা হবে এইভাবে ধরে একশো আশি দিন যখন ক্রস করবে তার ভিতরে একদিন পর্যন্ত কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে ওই শঙ্কর গরিষ্ঠ দল ফলে অতদিন পর্যন্ত এই সংসদটা একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে এই পাওয়ার ওদের থাকবে এই ক্ষমতাটাই ইনুস্যাপ দিলেন আজকে মানে এমনি তারা বেদে পিটাইতো তো বিএনপি বা শঙ্কর গরিষ্ঠের যেই দল ওরা এখন বেঁধে পেটাইলেও শুধু হবে না ওদের হাতে তুলে দিল যে আমাকে ভাই মাটিতে একদম ঘষা দিয়ে দিই মাঝে পেটাইলেও হবে না তুমি করে তোমার পাওয়ার দিলাম তুমি গরিষ্ঠ যা বলে দিবে তাই কনস্টিটিউশন অংশ যাবে এবং খেয়াল করেন তিনি সব ক্ষমতা নিচ্ছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ এই দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ক্ষমতা কোনো বৈধতা নেই এরা না পুরান কনস্টিটিউশনের অংশ না কোনো নতুন বৈধতা তার আছে এই বৈধতাটা নেওয়ারই সুযোগ ছিল আসলে যদি উনি গণভোটে দিতেন গণভোটের যে জনগণ এটাকে হাঁ করে দিত তাইলে ইনুস সাহেব বৈধ হয়ে দিয়েছেন আট তারিখ থেকে এই আগস্ট থেকে যে সব সরকারটা উনি বানিয়েছেন যা যা কিছু অধ্যাদেশ বলে নিয়ম জারি করছেন এগুলো সব বৈধ হয়ে দিত ওনাকে আর বৈধতার জন্য হবুক সংসদের দিকে মুখ চায় থাকতে হচ্ত না উনি নিজেই ইন্ডিপেন্ডেন্টলি বৈধ হয়ে যেতেন গণভোটটা এই জন্য গণভোট আগে হওয়াটাও জরুরি ছিল যে দুধের সাথে মিশে না যায় মিশে যায় মানে মিশে যায় মানে এখন যে দুইটা করলেন উনি গণভোট দিয়ে একসাথে তার মানে তখন তাহলে কি হবে গণভোটের রায় যখন আসলে বাইতি স্টেপ সংসদের রায় এসে যাবে এবং সংসদের সব সংখ্যার দল হিসেবে সে হুমকি দিবে তাই গণভোটের কোনো রায়টা কি আমাদের বিরুদ্ধে যদি বিএনপির বিরুদ্ধে যদি ধরা যায় গণভোটের রায়টা হয়েছে সে বলবে গণভোটের রায় ফালা এক আমরা সংসদে এসে গেছি এক দফার নেই তাহলে এই হয়ে গেছে জিনিসটা এখন ওকে তাহলে সার কথাটা কি সার কথাটা হলে এই যে ইনুস সাহেব বিয়ের তুই খুশি করলে কি করলে বিয়ের তুই খুশি হবে সেই দিকে তাকিয়ে আজকের কাজগুলো করেছে দরকার ছিল না গণভোটে গণভোট দিয়ে যে উনি যেখানে নিজের ক্ষমতাটাকে বৈধ করে দিতে পারতেন এটা নিলেন না তাহলে এখন কি হলো তাহলে এখন যেটা হলো হাসিনা ঠিক যেভাবে করেছিল যে আমাকে দুই হাজার আট সালের ইলেকশনে কিন্তু জিতাইবা তোমরা তুমি মহিদ্দিন বুঝছ তুমি মহিনুদ্দিন যদি আমাকে না জিতাও কেমনে জিতাইবা আমি দেয়া আমি বিজয়ী ঘোষণা করতে হবে তোমাকে তুমি ক্ষমতায় আসো এখন যদি না করো তাইলে অবৈধ ক্ষমতা হলে দায়ে তোমাকে ফাঁসি বস কাটে চড়াব এই চুক্তি করছিল এইটাই আপনার সবচেয়ে বড় দলিলের হল প্রণব বই আমি বহুবার বলছি এই কথা আজকে অতিকে যাচ্ছে ইনস্ট্রাইব করলেন কি নিজেই দড়িটা গলাটা আগাই দিলেন যে এখন আমরা কাটেন এটা দিয়ে মনে হচ্ছে যে ইনস্ট্রাইব তার সাথে দিন করে আলেছে ভাই আপনি জিতাই দিবা দিয়ে আমার একটু পালা জিতে দিয়ে আচ্ছা এই তো চুক্তিটা পারছেন হ্যাঁ আপনি পালাই যেতে দিবে হাসিনা নাই হোক পালাই যেতে দিছিল তবে দেশে তো ফিরতে দেয়নি বা ওরা নিজেরাও সাহস করে দেশে ফিরতে পারে না এমনকি মাসুদ যে মাসুদের কারণে ওয়ান ইলেভেন পুটা ঘুরতে পারছিল তাকে অস্ট্রেলিয়ানে কোথায় মালয়েশিয়া অস্ট্রেলিয়া কোথায় যান রাষ্ট্রদূত করে ফাঁকা রাখছে সুযোগ দিয়ে এবং একটার পর একটা হাসিনা তার এক্সচেঞ্জ করে আগে বোধহয় তিনবার এক্সটেন্ড শুনেছে তার রাষ্ট্রদূত শেষে দেশে ফিরে আইতে চাইছে এখন দেশে ফিরে আইলে এইবার নিজের দল থেকে আওয়ামী লীগ থেকে ইলেকশনে দাঁড়াতে চাইছিল তো উনি প্রথম হ্যাঁ বলো পরে বলতেছেন না এটা দেখে খারাপ লাগবে আপনি আমি বলি দিতে আছে আপনি জাতীয় পার্টি দেখে খারাপ তো উনি ফেনী থেকে জাতীয় পার্টি আর লাউসিকে যত মালয়েশিয়ার লোক গেছে তার কাছে যে টাকা দিচ্ছে টাকা মারছে দশ লাখ এক লাখ টাকা খরচ হয় যায় এই টাকাটা মাইরে খাইছিলাম হাসিনা সরকার থেকে এই সুবিধা পাইছে এমনকি এই সুবিধাটা ইউনু সব পরেও পরও পেয়েছে ইউনুসাহের যখন এটা ভেঙে দিচ্ছেন প্রায় আট মাস পরে সুবিধা পাইছে মাসুদ হাসিনাকে ব্যাপার করছে ডাইরেক্ট কিন্তু মহিনরা না মহিন না ফুকরু দেশে ফিরতে পারছে তাহলে কি হবে নিজেই এই জিনিসটা বেছে নিলেন এই দড়িটা নিজের গলায় পরে নিলাম আজকে যে ওনার হাতে যে সুযোগ ছিল গণভোটটাকে যদি আগে করতেন তাহলে উনি ওনার ক্ষমতাটা বৈধ হয়ে যায় উনি সেটা করতে গেলেন না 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 বিএনপিকে অখুশি করে তো লাভ নেই বিএমপিকে খুশি না আমি একটা আরামে তৎক্ষরাই সেটা এখন স্টিমরে যায় আর আমেরিকায় যাই ওনার তো নাকি শুনি আমি পাঁচ দেশের পাসপোর্ট আছে যেখানেই জানলে কেন মানে কোনো অসুবিধা হয় আর দেশের পিরিয়ড কি দরকার দেশের না চিন্তা লো হবে তা আজকে উনি সেটা করছেন আসলে এগুলো দিয়ে এই জন্য বলছে স্টুপিড এমন একটা স্টুপিড চিন্তা যে হাতের কাছে আপনি যদি এটাকে গণভোটে দিয়ে দিতেন গণভোটে পাশ হয়ে গেলে আপনি বৈধ হয়ে যেতেন ক্ষমতা হিসাবে তা আপনি সেটা করুন না আপনি বিএনপি কে খুশি করার জন্য গণভোট আর একসাথে দিলেন যাতে গণভোটে কোনো প্রভাব খান না থাকে সংসদে আসুর কথা প্লাস আমাদের বিখ্যাত আলী রিয়া সাহেব করছেন কি বিএমপি যেটা চায় নাই কনস্টিটিউশনাল পাওয়ার চায় নাই ওরা বলছে সংসদ হলেই হবে আলী রিয়া যেটাকে আরো

তাহলে এখন আরেকটা কনসিকুয়েন্সি তা কি হলো তা মানে এখনই মানুষের অবৈধ মনে ক্ষমতা কোনো বুঝে তো নাই তাহলে যে নির্বাচন দেখতেছেন এইটা দেখতে একই গর্ববোধ দেখতে আছেন এইটা দেখতে একই এর প্রশ্ন উত্তর নাই আমার কাছে প্লাস আজকে আরেকটা প্লেজ বাধা বানিয়েছে দেখেন আপনাদের সবার মনে আছে নিশ্চয়ই ইয়ের আদেশ ওই যে ইলেকশনটা কোন আইনে হবে ইলেকশনের আদেশ যেটা বলে পলিটিক্যাল পার্টি রেভিউশন এইটা তিনবার উনি বদলাইছেন এই যে তৃতীয়বার বদলে বললেন যে জুলাই সংগ্রামের সরি যাদের বিচার হবে আইসিটি কোর্টে যাদের নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে তার সাথে সাথে সরকারি চাকরি হারাবে এটা হলো তৃতীয় অধ্যাদেশ তার তৃতীয় সংসদে এবং এটা অধ্যাদেশ বলে জারি করছেন তো তাইলে আজকে আমার প্রেসিডেন্ট দিয়ে সাইন করালেন কেন প্রেসিডেন্ট দিয়ে তো অধ্যাদেশ গুলো দায়ী ঘোষণা দেন নাই তো ওগুলো নিজে সাইন করছে তাহলে কি ধরনের তাহলে ওগুলো সব বোয়া রিয়েল স্ট্রাকচার সম্বন্ধে তাই হয়েছে আপনি আজকে ইউনিউসকে দিয়ে বা চিপুকে দিয়ে সাইন করে আপনি বললেন যে আগে কনস্টিটিউশন আমরা ঠিক আছি এটি তো আসলে বুঝে নিলেন চুপ সাইন করানো মানে তাই নিজে না করে আর একদিন নিজে করছিলেন কেন তাহলে এই তো দুটো কন্ট্রাডিকশন হয়ে গেল তো আপনি যদি চিপুকে মেনে নিলেন যে অধ্যাদেশে সাইন করার একটি আর পার তাহলে আগে কাটিগুলো অধ্যাদেশে আপনি সাইন করছেন সেগুলো অবৈধ হয়ে গেছে তা সালকি কি লাগাইলেন বুঝে নেই কোনো কিছুতে চিন্তা নেই আমি যদি জানি তার সবচেয়ে বড় অ্যাডভাইজার ভিতরে আবার এরা সব আইনের লোক কিন্তু তাও মানবাধিকার করার লোক কিংবা আইনের মাস্টার তারাই বুদ্ধি দিচ্ছে তাকে বোঝা না মানে তারও যে কেমনে তারেকের ঘাড়ে জিনিসটা লটকাই দিয়ে তারেক আমাদেরকে যেতে দিয়ে দিবি এই ভরসায় ওনারা নিশ্চিত হয়ে বসে আছে সেটা আজকে ওনারা সংগঠিত হয়ে গেছে মানে যে এত এত বড় স্টুপিড হয় মহিন থেকে একটু একদম করে না বাধ্য করেছে যতটুকু করতে বাধ্য হয়েছে আরো একটা কান্ড করেছে শুধু হাসিনাকে জিতাই উনি খাবেন নাই কিন্তু হাসিনাকে জিতানোর পরে একটা ইন্ডিয়াকে দিয়ে পিল পিলখানা গটাই দিচ্ছে নিশ্চিত করছেন যে পিলখানটা ঘটুক এবং আরামে ইন্ডিয়া এটা গটাই দিয়ে চলে যেতে পারো ইন্ডিয়ান লোকগুলো এটা নিশ্চিত করছে এখন ইনু কি সেটা নিশ্চিত করলেন তার বিনিময়ে কি ওনারা দেশটাকে অনুমতি পাবেন মইন দেশত্যাগের অনুমতি পাইছিল কিন্তু পরে পিলখানের আরো অন্তত এক দেড় মাস পরে ইনুজ সাহেবরাও কি একে তার মানে কি আজকের ঘোষণা দিয়ে ইনুজ ঘোষণা দিয়ে পিলখানা টু আওয়ার টান শীত পরে গেলেন ঘোষণা দিয়ে ওনারা এত নিশ্চিত কি করে হচ্ছেন যে ওই পিলখানা তারা পিল হবে না বুঝি না মানুষকে এত বোকা হয় কি তাদেরকে এত নিশ্চিত করছে আর এইটাই তো ইন্ডিয়া চাইছে বারে বারে তার চাইছে তো এই ক্ষমতা টাই এই জন্য তো এখন নির্বাচন এখন নির্বাচন সাত থেকে সাত আগস্ট থেকে বলে আসতেছে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে এটা কারণ কি কোন সংস্কার হচ্ছে ইলেকশন দিতে এবং তাই তো হয়েছে আজকের ঘোষণাতে তাই উনি রাজি হলেন তাহলে এই সংস্কার দরকার ছিল কি কারণ বোঝা মুশকিল আসলো ওদের কাণ্ড কারখানা দিকে ইউনুস নিজে তার মানে আগামী সংখ্যক আগামী সংসদ দেশ সংখ্যক গরিষ্ঠ দলকে এতই ক্ষমতা দিয়া গেলেন যে তারা কনস্টিটিউশন পর্যন্ত বলা যেতে পারবে যা খুশি করতে পারবে কতদিন কার্যকর ভাবে একশো আশি দিন সংসদ চলা পর্যন্ত তার মানে একশো আশি দিন তো ওনাকে ঝুলে থাকতে হবে ওনার ক্ষমতাকে যদি বৈধ না করে কিছু করেন ওনার ওনার হাতে কিছু নাই এটাকে ঠেকাইতে পারে বরং উল্টাটা ওনাকে লড়া যাক এটা বিএনপি সংখ্যাগরিষ্ঠ দলটা বিএনপি কে জিতে যদি নিশ্চিত করে দেন তারপরেও কিন্তু কোন নিশ্চয়তা নাই যে ওনারা এই আটই আগস্ট থেকে একদিন পর্যন্ত যে ক্ষমতায় উনি ছিলেন এটা যে দয়া করে বৈধ করে দিবে তার কি গ্যারেন্টি আছে জুলাইতে পারে একটা একটা করে কাপড় খুলে নিতে পারে বলতে পারে আপনার অমুক সম্পত্তিটা আছে আমার নামে দেন এটা দেন ওইটা দেন সেটা দেন যতক্ষণ তার সন্তুষ্ট না হবে ততদিন আপনাকে এভাবে বলে দিব তা আপনারা জেল যেচে এতে রাজি বোঝা খুব মুশকিল আসলে কেউ কি নিজের ফাঁসির দই এইভাবে গলায় ঠেনে নেয় আমার জানা নেই আসলে এনিওয়ে এখন এটা করে ফেলছেন তার মানে জিনিসটা হচ্ছে সার কথা এই বিএনপি এবং ইন্ডিয়া যেভাবে চাইছিল ইউনুস গভর্নমেন্টটা শেষ হবে ঠিক সেইভাবে ইউনুস সাহেব গলা পেতে দিলেন আজকে এটা হচ্ছে সার কথা তার নিজের ক্ষমতার বৈধতা পাওয়ার সুযোগ ছিল সেটা কেউ নিলেন না এটা বিশ্বাস করে। তারা এত নিশ্চিত যে একটা কনস্টিটিউশন রাজনীতি না বোঝা ইনুস একটা অজ্ঞ এ ব্যাপারে ইনুস তার নাদানিদেরও কোনো সীমা থাকে না এমনই নাদান যে উনি নিজেকে বাঁচানোর কোনো চেষ্টা না নিজে দেখতেছেন যে ফাঁসি দইটা সামনে আসতেছে উনি আরো ওইটাকে ডেকে নিয়ে গলায় পড়ে কপাল ইন্ডিয়ার হাতে চলে গেলেন বাংলাদেশকে আরেকবার ডুবে দিয়ে গেলেন এবং চিন্তা করছেন পাবেন কিনা ওটা দেখার জন্য আমাদেরকে খালি একটা কথা বলবো আজ সাথে লাস্ট কথা আজকে আদালত পরে একটা মজার ঘটনা ঘটেছে এই প্রথম আওয়ামী অ্যাডভোকেট গুলা মানে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট রিদি প্রকাশ্যে শো করছে একটা এবং সেখানে যে ব্যানার টাঙাইছে তার দাবি জানাইছে দাবিটা হলো সেটা ফেসবুকে স্ট্যাটাস দিছে অবৈধ সরকারের সাজানো বিচার এর প্রতিবাদে সুপ্রিম কোর্ট আইনজীবীদের ব্যান্ড ডাউন পর বসেছে বোঝা গেছে না বোঝা যাচ্ছে মানে হাসিনাকে যে ফাঁসির অর্ডার আজকে দিয়েছেন আপনি মানে সত্য তারিখে ঘোষণা হবে এইটা হলো অবৈধ সরকার অর্থাৎ ইউনিয়ন সরকার অবৈধ এটা বলতেছে এখনই বলতেছে সো ইনু সরকার অবৈধ এবং এই বিচারটা সাধারণ বিচার এ প্রতিবাদে তারা সুপ্রিম কোর্টের আইনজীবী ওলারা আওয়ামী আইনজীবীরা এই মিটিংটা করছে উপরে লেখা আছে এটা আবার বাংলাদেশের আওয়ামী লীগের ফেসবুক অ্যাকাউন্ট সেখান থেকে এটা ছাপ দেওয়া হয়েছে আমি আপনাদেরকে এটা লিঙ্কটা দিয়ে দেবো নিজেরা দেখে নেবেন আর কি কিছু দেখার পরেও কি হিসেবে হচ্ছে না ওনাকে তো অবৈধ বলতেছে আওয়ামী লীগেরা এখন থেকে এরপরে উনি বুঝতেছেন না যিনি কি করে নিজের ঘর থেকে ফাঁকি দইটা সরাবেন আগে ন আসলে মানুষ কী করে নিজের মৃত্যু সম্পর্কে এক ব্যাখ্যা থাকে থ্যাংক ইউ